আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে। তো আজকে আমরা রোগী নিয়ে যাচ্ছি কুমিল্লা সিমরাইল। তো রাকিব আমাকে সঙ্গে নিয়ে নিল, সে আমাকে সব জায়গায় যেতে বলে, কিন্তু লং ট্যুর হওয়ার কারণে আমি যাই না। তো এটা কাছে ছিল, এই কারণে আমিও চলে যাচ্ছি। তো আমরা কুমিল্লা এসে এখান থেকে গ্যাস নিচ্ছি। তো এখানে প্রস্রাব করতে এসে দেখি যে সুন্দর একটা ভিউ, তো এটা ক্যামেরা বন্দি করে নিলাম। তো পিছ থেকে কিছু মানুষ দেখে আমাদেরকে হাসছে, কারণ আমরা প্রস্রাব করতে এসে এখানে ভিডিও করা শুরু করলাম। আমাদের স্পন্সর হচ্ছে ও নাকি
আচ্ছা বসো, দুই খাওয়াবো। হ্যাঁ
স্পন্সর?
দুই তো আচ্ছা, আমরা
কি খাওয়াবেন আমাদের কাছে?
নাস্তা দেন তো খালা,
খাওয়াচ্ছে, আমি খাওয়াবো না।
হ্যাঁ,
খানা বুট দেন।
আমাকে খাওয়াচ্ছে।
কে খাওয়াচ্ছে? ড্রাইভার।
পিঠাগুলো মজা আছে এখানে।
আমাদের স্পন্সর আমাদেরকে অনেক কিছু খাওয়াইতেছে আজকে। আমরা তাকে নিয়ে আসলাম চা খাওয়ার জন্য, সে বলতেছে চা খাবে না কফি খাবে। তুমি চা খাও না কফি খাও? হ্যাঁ, তাহির হুজুরের মতো।
কফি।
এই যে আমাদের স্পন্সর চা খাওয়াইতেছে লাস্টে।
সে খাচ্ছে কফি, আমাদের কাছে হচ্ছে চা। সে খাচ্ছে কফি, আমাদেরকে চা খাওয়াচ্ছে।
শেষে স্পন্সর আমাদের দইও খাওয়াইতেছে।
অবশেষে আমরা চলে আসলাম সিমরাইল। রুগী নামাই দিলাম, রুগী নামাই দিয়ে ডিবাই একটু চা খাচ্ছি। কিন্তু এখানে একটা এত ভিতরে, কিন্তু লাস্ট মোমেন্টে এসে আমার গাড়িতে বমিই করে দিল।
এত ভিতরে এই জায়গাটা, এত ভিতরে বেড়া খাইর বেড়া অন্য কই। গ্রামটা দেখেন খুবই নিরিবিলি গ্রাম, মানে ভাড়ানি জীবনে অনেক জায়গায় দেখা হয়েছে, চিনা হয়েছে নাকি, এমন এমন জায়গা এটা বলার বাইরে, ফুল গ্রাম একটা জায়গা, মানে খুবই শুনশান নীরবতা।
হুম,
এখানে কিছু মুরব্বি টুরব্বি আছে, আমরা এক সাইডে আসি চা খাচ্ছি আর কি।
সাউথ ভাইদের বাড়ি কেন সামনে আরে
জাস্ট একটাই দোকান আছে দেখতেছি, আশেপাশে আর কোনো দোকানই নেই। আমরা এখন আছি কই? আফ্রিকার জঙ্গলে।
না না, আমার গাড়ির লক খোলা।
কি জিনিস পাঠাইতে কবে বেতনও জানো কই দে বেড়া।
সুন্দর কেন?
আমাদের কাজ শেষ, আমরা যাচ্ছি গা। আমরা রোগী নামাই দিচ্ছি, এখন চট্টগ্রামের উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি আমরা।
একটি প্রিয় নাম পাঁচশো টাকা মাত্র,
কয়টা কয়টা
পাঁচশো পাঁচশো টাকা ইনকাম করতে যে আজকে রু বাড়ি গেছে তার, আর আমি তো বসে আছিলাম, আমার কোনো কষ্ট নাই।
লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি মতো এখনো আমি কি ছিলে আমার। মায়া লাগাইছে মায়া লাগাই, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাই। ভুলিতে পারি নাই আমার মনে যারে চায়, বাউল আব্দুল করিম।